রথযাত্রার দিন বাড়িতে বসান একটি গাছ, পরিবারের সৌভাগ্য ফিরবে। আগামী বাংলার 22শে আষাঢ় ইংরাজির 7ই জুলাই অর্থাৎ রবিবার এবছর রথযাত্রা পালিত হবে। এই রথযাত্রার বিশেষ কাহিনী ও ইতিহাস রয়েছে। রথযাত্রার এই কাহিনীর সঙ্গে জড়িয়ে আছে ভগবান শ্রীকৃষ্ণের নাম। আর জগন্নাথ হলেন ভগবান শ্রীকৃষ্ণেরই আর এক রূপ। উড়িষ্যার প্রাচীন পুঁথি ব্রহ্মাণ্ড পুরাণ অনুযায়ী জানা যায় যে এই রথযাত্রা শুরু হয়েছিল সেই সত্যযুগে। তখন থেকেই এই রথযাত্রা আজও চলে আসছে। তখন উড়িষ্যার নাম ছিল মালব দেশ এবং সেখানকার রাজা ছিলেন ইন্দ্রধনু। আবার তিনি ছিলেন ভগবান বিষ্ণুর পরম ভক্ত। তিনি স্বপ্নাদেশ পান যে ভগবান বিষ্ণুর জগন্নাথ রূপী মূর্তি নির্মাণ করতে হবে এবং সেটি রথযাত্রারও স্বপ্নাদেশ পান। লোকমুখে শোনা যায় যে রাজা ইন্দ্রধনু স্বপ্নাদেশ পান যে পুরীর সমুদ্রতটে ভেসে আসা একটি কাষ্ঠখণ্ড দিয়ে জগন্নাথ দেবের মূর্তি নির্মাণ করতে হবে। সেই আদেশ অনুযায়ী মূর্তি নির্মাণের জন্য শিল্পী সন্ধান করছিলেন, কিন্তু তিনি আর শিল্পীর সন্ধান পান না। ঠিক তখনই এক বৃদ্ধ তাঁর সামনে অর্থাৎ তাঁর সম্মুখে উপস্থিত হন। তিনি জানান এই মূর্তি তিনি করবেন এবং রাজার কাছে মূর্তি নির্মাণের জন্য কয়েকদিন সময় চেয়ে নেন। পাশাপাশি ওই বৃদ্ধ বলেন, এই মূর্তি নির্মাণকালে কেউ যেন তার কাজে কোনোরূপ কোনোভাবেই বাধা না দেয়, তিনি তার মতো কাজ করে চলবেন। ঠিক এই মতোই কাজ চলছিল। দরজার আড়ালে শুরু হয় কাষ্ঠমূর্তি নির্মাণ। রাজা রানী সহ সকলেই এই মূর্তি নির্মাণ কাজের ব্যাপারে বেশ কৌতূহলী হয়ে ওঠেন। রানী প্রতিদিন বন্ধ দরজার বাইরে থেকে কান পেতে আওয়াজ শুনতেন, কিন্তু হঠাৎই একদিন সেই আওয়াজ বন্ধ হয়ে যায়। সেই মুহূর্তে রানী তার কৌতূহল চেপে রাখতে পারে না। তখনই রাজাকে জানাতেই ইন্দ্রধনু দরজা খুলে ভেতরে প্রবেশ করেন এবং তৎক্ষণাৎ দেখেন মূর্তি অর্ধসমাপ্ত এবং শিল্পী উধাও। এই রহস্যময় কাষ্ঠশিল্পী ছিলেন স্বয়ং বিশ্বকর্মা।
তিনটি অর্ধসমাপ্ত মূর্তি দেখে, অর্থাৎ হাত ও পা তৈরি হয়নি এরকমটা দেখে রাজা একেবারেই ভেঙে পড়লেন। তিনি ভাবতে শুরু করলেন যে কাজে বাধা দেওয়ার জন্য নিজেকে খুবই অনুতাপ করতে থাকলেন। তখন রাজাকে স্বপ্ন দিয়ে জগন্নাথ দেব বললেন, এরকমটাই আগে থেকে নির্ধারিত ছিল। তিনি চিন্তা না করে এই রকম রূপেই পূজিত হতে চান। এইভাবেই আবির্ভাব ঘটে জগন্নাথ দেবের এবং সেই থেকেই শুরু হয় তাঁর পুজো। পরবর্তীকালে রাজা পুরীর এই জগন্নাথ মন্দির নির্মাণ ও রথযাত্রার প্রচলন করে। সেই রথযাত্রা আজও নিষ্ঠা ও নিয়ম মেনে চলে আসছে সত্য যুগ থেকেই। রথযাত্রা অত্যন্তই একটি পবিত্রতম দিন, আর এই দিনে গাছ বসানো খুবই একটি শুভ। তাই বলা হচ্ছে এই দিনে অবশ্যই বাড়িতে এই গাছটি এনে বসান। বহু প্রাচীনকাল থেকেই বাস্তুবিদ্যার উপরে মানুষের বিশ্বাস রয়েছে, আর এই বাস্তুবিদ্যা যদি ঠিকঠাক মতন পালন করা যায় তাহলে আমাদের জীবনে অনেক ভালো সময় আসতে পারে, আমরা জীবনটাকে ভালোভাবে গোছাতে পারি। আপনি যদি দেখেন যে আপনার জীবনে আর্থিক সমস্যা, পরিবারের সুখ শান্তি নষ্ট হচ্ছে, ক্রমাগত অশান্তি লেগেই রয়েছে, তখন এই বাস্তুশাস্ত্র যদি মেনে চলতে পারেন তাহলে আপনার জীবন একেবারেই পাল্টে যাবে। ঠিক তেমনি বাড়ির সামনে যদি নিম গাছ এইভাবে রাখতে পারেন তাহলে কোনো দিন কোনো সমস্যা হবে না। নিম গাছ আমাদের জীবনে যেমন ভালো, আপনার শরীরের জন্যও অত্যন্তই ভালো। বাস্তুবিদদের মতে আপনার বাড়ির চারপাশে যদি অত্যন্ত একটি সম্ভব হয় এই নিম গাছ বসিয়ে রাখুন, তাহলে দাম্পত্য সমস্যা, দাম্পত্য কলহ থেকে আপনি যেমন মুক্তি পাবেন, ঠিক এর পাশাপাশি আপনার জীবনের আর্থিক উন্নতি হতেও বাধ্য। এই নিম গাছ আমাদের জীবনে অত্যন্তই সৌভাগ্য ফেরাতে কাজ দেয়। এই নিম গাছের মধ্যে লুকিয়ে রয়েছে আমাদের জীবনের সৌভাগ্যের চাবিকাঠি। তাই বলা হচ্ছে এই গাছ অবশ্যই বাড়িতে এনে বসিয়ে রাখুন। আমরা প্রত্যেকেই বাড়িতে গাছপালা বসাতে ভালোবাসি। এই গাছপালা বসিয়ে আপনি আপনার জীবনের সৌভাগ্য ফিরিয়ে আনতে পারেন। আমাদের পরিবেশে এমন কিছু গাছ রয়েছে যে গাছগুলি আমাদের জীবনে সৌভাগ্য ফেরাতে, জীবনে উন্নতি করতে সাহায্য করে। ঠিক তেমনি নিম গাছ আমাদের জীবনে অত্যন্তই একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে।
বাড়ির সামনে নিম গাছ রাখা অত্যন্তই শুভ লক্ষণ। এর ফলে আপনার ঘরে কখনোই নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারবে না। আবার এমনটাও মনে করা হয় যে নিমের পুজো করলে শনির দশা থেকেও আপনি মুক্তি পাবেন। মঙ্গলবার সন্ধ্যায় নিম গাছে জল নিবেদন করুন এবং জুঁই তেলের প্রদীপ জ্বালান। পরপর 11টা মঙ্গলবার আপনাকে করতে হবে। এমনটা করতে পারলে হনুমানজির আশীর্বাদ পাওয়া যাবে। জীবনে কোনো কাজেই কোনো দিক থেকে বাধা বিপত্তি আসবে না। অবশ্যই আপনাদের এই কাজটি মেনে চলতে হবে। বাড়িতে নিম গাছ থাকা অত্যন্তই জরুরি। নিম গাছের হাওয়া যদি বাড়িতে প্রবেশ করে তাহলে বাড়ির মধ্যে যাবতীয় কুপ্রভাব, খারাপ প্রভাব থেকে আপনি যেমন মুক্তি পাবেন, আপনার পরিবারও বিপদমুক্ত থাকবে। এই হাওয়া যদি মানব শরীরে প্রবেশ করে তাহলে রোগ ব্যাধি হয় না। নিম গাছের হাওয়া সকল জটিল রোগ থেকে দূরে রাখে। তাই বাড়িতে নিম গাছ বসানো অত্যন্তই শুভ। এছাড়াও আপনাদের আরও একটি বিশেষ ক্রিয়ার কথা জানিয়ে দেব, সেটি হচ্ছে নিম পাতাকে বেটে সেই মিশ্রণটিকে বেসনের সাথে ভালোভাবে মিশিয়ে ফেলুন। এরপর আপনাদের একটি কাজ করতে হবে, সেটি হলো ছোট ছোট করে বড়ি তৈরি করুন এবং সেটিকে রোদে শুকিয়ে নিন। এরপর একটি একটি করে রোজ সকালে খেতে পারেন। এর ফলে আপনার জীবনের সকল প্রকার রোগ ব্যাধি থেকে মুক্তি পাবেন। আপনার জীবনে কখনোই কোনো রকম জটিল রোগের বাসা বাঁধবে না। অপরদিকে স্নানের আগে স্নানের জলে কয়েকটি নিম পাতা রেখে দিন এবং সেই জলে স্নান করুন। স্নানের সময় নিম পাতাকে এইভাবে রেখে দিন 5 থেকে 10 মিনিট, তারপর স্নান করুন। সপ্তাহের যে কোনো একদিন এই কাজটি করতে পারেন, দেখবেন আপনার জীবনে অত্যন্তই ভালো ফল লাভ মিলবে। মঙ্গল গ্রহের দিক দক্ষিণ বলে মনে করা হয়, তাই নিম গাছ নির্ধারণ করে মঙ্গল শুভ প্রভাব দেবে কি না, তাই বলা হচ্ছে বাড়িতে দক্ষিণ দিকে নিম গাছ বসিয়ে রাখুন, দেখবেন আপনার পরিবারে অত্যন্তই শুভ ফল এনে দেবে। নিম গাছকে মঙ্গলদেব ও হনুমানজির গাছ বলে মনে করা হয়। এটা বিশ্বাস করা হয় যে এর পুজো করলে মঙ্গল দোষ দূর হয়। ঘরের দক্ষিণমুখী হলে মূল ফটকের দ্বিগুণ দূরত্বে একটি নিম গাছ বসাতে পারেন, দেখবেন দক্ষিণ দিকের খারাপ প্রভাব কেটে যাবে। অবশ্যই আপনারা এই নিয়মটি মেনে চলুন।